আসসালামু আলাইকুম। Pipe fitter, fabricator and welding training centre থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার ছাত্র ভাইদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে কিভাবে খুব সহজে Flange তৈরি করা যায়। সৌদি আরব সহ অন্যান্য দেশে, বিশেষ করে সৌদি আরবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে বা গুরুত্বপূর্ণ কাজ টেম্পোরারি Flange তৈরি করা। কারণ ক্লায়েন্ট আপনাকে বিশেষ কিছু কাজের উপর ইন্টারভিউ নেয়, তার ভিতরে একটা আছে টেম্পোরারি Flange কিভাবে তৈরি করতে হয়। তো চলুন ভিডিও লম্বা না করে আমরা দেখি কিভাবে সহজে Flange তৈরি করা যায়। আপনি যখন প্রজেক্টের কাজে যাবেন তখন আপনাকে এরম একটি Flange আপনাকে দেবে যে এই হিসাবে একটি Flange তৈরি করবে। তখন আপনাকে সর্বপ্রথম কি দেখতে হবে? সর্বপ্রথম আপনাকে দেখতে হবে ওডি। এই ফ্লান্সটার ওডি কত, আপনাকে এভাবে মাপ দিয়ে দেখতে হবে যে ফ্লান্সের ওডি এই পাশ থেকে এই পাশ, এই ওডিটা কতটুকু আছে। ধরুন আমি এক্সাম্পল ধরে নিছি তিনশো বিশ। আপনাকে এবার আসতে হবে আইডি। আইডি আছে কোনটা? এই সার্কেলটাকে আইডি বলা হয়, ভিতর পাশে। আপনি এর আইডিটা নেবেন। ধরুন আমি এক্সাম্পল টু হান্ড্রেড আমি ধরেছি। এবার আপনাকে আপনি কয় হোল বিশিষ্ট Flange তৈরি করবেন। আমি এখানে নাম্বার অফ হোল আট, আমি এই ফ্লান্সে আটটি হোল করে দেখাবো ইনশাআল্লাহ। হোল সাইজ ষোলো এম এম, অর্থাৎ একটা হোলের সার্কেলটা হবে কি ষোলো এম এম। আর এই যে ফ্লান্সটা আমি তৈরি করব এই ফ্লান্সের পিসিডি হবে কি দুইশো নব্বই এম এম। এটা আমি এক্সাম্পল ধরে নিচ্ছি। এবার কর্ড লেন্থ কত, আমাকে এই কর্ড লেন্থটা বের করতে হবে। আগে আমরা শিখব পিসিডি কাকে বলে এবং কর্ড লেন্থ কাকে বলে। আসলে পিসিডি কাকে বলে? Pitch circle diameter. P C D আছে কি, এই যে মাঝের রাউন্ডটা দেখছেন যার উপরে আপনি হোল করবেন, এই রাউন্ডটাকেই পিসিডি বলা হয়, পিসিডি সার্কেল এটি। আর পিসিডি বলতে যখন আপনি বুঝবেন তখন সামনাসামনি এক হোলের সেন্টার থেকে অন্য হোলের সোজাসুজি যে হোলের সেন্টার, এটাকে মূলত আমরা কি পিসিডি বলি। আর পিসিডি সার্কেল হচ্ছে এটি। আপনাকে যখন বলবে পিসিডি কি, তখন আপনি বলবেন সামনাসামনি এক হোলের সেন্টার থেকে অন্য হোলের সেন্টারকে পিসিডি বলে। আমরা এখন কি করব, আমাদের প্রয়োজন হচ্ছে আমরা পিসিডি সার্কেলের মাপ পেয়ে গেছি টু হান্ড্রেড নাইনটি। আমাদের প্রয়োজন কর্ড লেন্থ। কর্ড লেন্থ কাকে বলে? আপনাকে প্রশ্ন করতে পারে কর্ড লেন্থ কি, কর্ড লেন্থ क्या है, তো আপনাকে জবাব क्या দেনা है? আপনি বলবেন পাশাপাশি এক হোলের সেন্টার থেকে অন্য হোলের সেন্টারকে কর্ড লেন্থ বলে। অর্থাৎ এই হোলের সেন্টার থেকে এই হোলের যে সেন্টার, একে কর্ড লেন্থ বলে। তো আমাদের মূল আজকে বিষয় যে আমরা কর্ড লেন্থ বের করব, যে এই যে যে মাঝখানে যে সার্কেলটা আছে এইখানে আটটা হোল করব, এই একটা হোল থেকে আর একটা হোলের দূরত্ব কত। তো চলুন আমরা ফর্মুলার দিকে যাই। আসলে ফর্মুলা খুব সোজা। তাহলে আমরা শিখছি পিসিডি কাকে বলে, কর্ড লেন্থ কি, এটা প্রশ্ন হতে পারে, প্রয়োজন আপনি নোট করে রাখবেন। এর ফর্মুলাটা কি? এর ফর্মুলাটা আছে সর্বপ্রথম আপনি টোটাল এই সার্কেলটা ডিগ্রি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ভাগ দেবেন হচ্ছে কি, আপনি কয়টা হোলে করতেছেন, আমি আটটি হোল করব, তাহলে এর আট দিয়ে ভাগ দেবেন। আট দিয়ে ভাগ দিলে আপনার আসবে কি ফোরটি ফাইভ ডিগ্রি। এটা আসবে কত আপনার ফোরটি ফাইভ ডিগ্রি আসবে আপনার আটটা হোল ফোরটি ফাইভ ডিগ্রি। এবার আপনাকে করতে হবে কি, মূল যে ফর্মুলাটা সেটা হচ্ছে কি sine,
Sine forty five divided two into P C D.
এটা হচ্ছে আপনার মূল ফর্মুলা। জাস্ট এতটুকু আপনি যদি মনে করতে পারেন, একদম ক্লায়েন্টের সামনে আপনি খুব দৃঢ়তার সাথে Flange তৈরি করতে পারবেন। আমাদের এইখানে শুধুমাত্র প্রয়োজন আমার পিসিডি টার্গেট করতে হবে। আপনি পিসিডি যখন টার্গেট করবেন, জাস্ট এতটুকু আপনি যখন মনে করবেন যে আমার যে পিসিডি সার্কেলটা আছে টু হান্ড্রেড নাইনটি, এই পিসিডি সার্কেলটা থ্রি হান্ড্রেড সিক্সটি ভাগ আপনি যে কয়টা হোল করবেন, আমি আটটা করেছি, আপনি ছয়টা করেন, দশটা করেন, বারোটা করেন, আপনি এখানে ভাগ দেবেন, যে ডিগ্রিটা আপনার এখানে আসবে এর সাথে এবার আসবে সাইন এই degree divided two into P C D. আসুন আমরা যে পদ্ধতি আসছি এখন আছে কি সমান সমান সাইন, এখানে ভাগ দিলে আসলে কত আসে twenty two point five into P C D আমার কত টু হান্ড্রেড নাইনটি, এই পিসিডি টু হান্ড্রেড নাইনটি আপনার। এবারে গুণ করেন, এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আপনারা করবেন, আমি সংক্ষেপে বোঝানোর জন্য করতেছি, প্রয়োজন আপনি বারবার ঘুরিয়ে দেখবেন ভিডিও, ইনশাআল্লাহ আপনি পারবেন। এবার আপনাকে যখন এর সাথে sine twenty two point five into two ninety গুণ করবেন, তখন আসবে আপনার একশো দশ পয়েন্ট নাইন সেভেন। তো আপনাকে ডিভাইডারে তো একশো নয় পয়েন্ট একশো দশ পয়েন্ট নাইনটি সেভেন আসবে না, এক্ষেত্রে আপনি একশো এগারো দেবেন কর্ড লেন্থ।
তাহলে আমার কর্ড লেন্থ আসতেছে কত? অর্থাৎ পাশাপাশি এক হোলের দূরত্ব, এক হোল থেকে আর এক হোলের সেন্টার আসতেছে আপনার একশো এগারো। তো আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি সর্বপ্রথম আপনি একটা প্যালেটের উপর সর্বপ্রথম আপনি সেন্টার পাঞ্চ ব্যবহার করবেন। এই যেটা সেন্টার পাঞ্চ, একটা প্লেটের উপর আপনি এটা সেন্টার পাঞ্চ করবেন, এইখানে আপনার একটা মার্কিং হয়ে গেল। এরপরে আপনি ডিভাইডার দিয়ে প্রথমে ওডি তিনশো বিশ, এই তিনশো বিশের অর্ধেক এইখানে আপনি মিটার থেকে দেখবেন, তিনশো বিশের অর্ধেক কত? তাহলে একশো ষাট। আপনি একশো ষাট মিটার থেকে নেবেন, নেওয়ার পরে আপনি এই সেন্টার থেকে এই রাউন্ডটা দেবেন। এরপর আছে পিসিডি সার্কেল, এই দুইশো নব্বই, দুইশো নব্বই আছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভ। আপনি এখান থেকে ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভ নিয়ে আপনি এই সার্কেলটা করবেন এই ডিভাইডার দিয়ে। আমার কাছে যদিও অনেক ছোট, আপনারা ওখানে গেলে অনেক বড় বড় ডিভাইডার পাবেন। এরপর আপনার আছে আইডি, আমি এক্সাম্পল ধরে নিছি দুইশো, আপনি একশো মার্কিং করবেন মিটার মেজারমেন্ট থেকে, আপনি একশো করলেন। করার পরে আপনার তিনটে সার্কেল হয়ে গেছে। যখন এই তিনটে সার্কেল হয়ে যাবে তখন আপনাকে এই যে কর্ড লেন্থ আমরা যেটা পেয়েছি একশো এগারো, এইবার আপনি আবার মিটার থেকে একশো এগারো, এখান থেকে একশো এগারো নেবেন। একশো এগারো নিয়ে প্রত্যেকটার সাথে ঠিক আপনি প্রথমে এই জায়গায় একটা সেন্টার পাঞ্চ এক জায়গাটা মার্কিং করবেন এই দাগের উপরে। এবার এখান থেকে আপনি এভাবে মার্কিং করবেন, এভাবে মার্কিং করবেন, এভাবে মার্কিং করবেন, এভাবে মার্কিং করবেন, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি জাস্ট দাগ দিয়ে মার্কিং করবেন। পরবর্তীতে আপনি সুন্দর করে প্লেটের প্রত্যেকটা জায়গায় আপনি সেন্টার পাঞ্চ করে দেবেন। দেওয়ার পরে এবার অবশিষ্ট কোনটা আমাদের কি হোল সাইজ, আপনাকে কতটুকু হোলের প্রয়োজন ষোলো এম এম, তাহলে আপনি মিটার থেকে আট এম এম করবেন, ঠিক এতটুকু আট এম এম করবেন। আট এম এম করার পরে এই যে আপনি প্রত্যেকটা সার্কেলে যে পাঞ্চ সেন্টার পাঞ্চ মারছেন ওর ভিতর দিয়ে জাস্ট এটা হালকা আপনি ঘুরিয়ে নিয়ে আসবেন এই দাগের পর, অনেক পিচ্ছিল সরে যাচ্ছে, আপনি প্রত্যেকটা এভাবে করে এরপরে আপনি গ্যাস কাটিং দিয়ে আপনি সরাই নেবেন। প্রয়োজনে আপনারা এই বিষয়ে আমাকে ফোন করতে পারেন, আমি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের আমার এই ছোট্ট জ্ঞান থেকে যতটুকু প্রয়োজন আপনাদের আমি সহযোগিতা করব। পাশাপাশি আপনারা আমাকে ফোনে অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার বর্তমান দুইটা ট্রেনিং সেন্টার বিদ্যমান, একটা হচ্ছে কুলাদিঘলিয়া লোহাগড়া নড়াইলে, আরেকটি হচ্ছে চন্দ্রদিঘলিয়া সদর গোপালগঞ্জ। তো আমার দুইটা ট্রেনিং সেন্টারে আলহামদুলিল্লাহ অনেক ছাত্র আছে, আমি তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি দক্ষ একজন শ্রমিক হিসেবে গড়ে তোলার জন্য। কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতেও বলছি, আবারও বলছি, সবাইকে উদারত আহ্বান, আপনি যে কোনো বিষয় দক্ষ হয়ে বিদেশ যাবেন, যাতে করে আপনি নিজের জন্য, ফ্যামিলির জন্য তথা রাষ্ট্রের জন্য কিছু করতে পারেন। বিদেশে যত সমস্যা মানুষ সম্মুখীন হন তার প্রধান একটি কাজ কারণ সেটা হচ্ছে কাজ না জানা। আপনারা ভিডিও দেখে অনেক কিছু শেখা সম্ভব। তো আবারও সর্বশেষ আপনাদের আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।